হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my blog. আমি কবিতা, আমি চলে আসছি আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে। আমাদের বাসায় গেস্ট আসছে, আপনারা হয়তো ওদেরকে দেখে চিনতে পারতেছেন ওরা কে। কিছুদিন আগে ওদের বিয়ে হয়েছিল, ওদের বিয়ের ব্লগগুলো আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম। তাই আমার দেবর এবং দেবরের বউ আমার বাসায় বেড়াতে আসছে। তো ওরা খুব শর্ট টাইম নিয়ে আসছে। ওরা এখন মাওয়া যাবে। তো ওরা আসছে, ওদেরকে নিয়ে আমার ইচ্ছা ছিল অনেক জায়গায় ঘুরতে যাব, কিন্তু ওদের কাছে সময় ছিল না। তাই শুধু আমরা আমাদের একটা জায়গায় সিলেক্ট করতে হয়েছে, সেটা হলো মাওয়া। তো সাফওয়ান রীতিমতো আমরা যেখানেই যাই সবসময় সামনে বসে। এবার ফার্স্ট টাইম ও তার চাচুকে পেয়ে পিছনে যায় বসছে। আমরা তো পুরা অবাক যে সাফওয়ান কিভাবে পিছনে গেল। তো শেষ পর্যন্ত বউ আর আমি একসাথে বসছি, কারণ সাফওয়ান সে তার চাচুর পাশেই বসবে, কিছু করার নেই। তো এটা হলো আমাদের গাড়ি, এখন আমরা রওনা দিব মাওয়ার উদ্দেশ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ঠিকঠাক মতো সহি সালামতে যাই মাওয়া ঘাটে পৌঁছাতে পারি। তো এই যে দেখেন চাচা ভাইস্তা খুব খুশি, এনজয় করতেছে। আমরাও চলে যাচ্ছি মাওয়া। এই হলো সেই মাওয়া ঘাটের পদ্মা সেতুর রাস্তা। আসলে এই রাস্তাটাতে গেলে মনে হয় না আমি বাংলাদেশে আছি, মনে হয় আমি বিদেশ ট্যুরে আসছি। অনেক অনেক ভালো লাগে এই রাস্তাগুলো দেখলেই। যাই হোক, অবশেষে আমরা চলে আসছি মাওয়া ঘাট, সেই স্বপ্নের পদ্মা সেতু। আমরা যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। আমরা যাওয়ার কিছুক্ষণ পরে আসরে আজান হচ্ছিল। তো আমরা প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, তাই খুব বেশি একটা সময় আমরা লেট করি নাই, কারণ আমাদের ইচ্ছা ছিল আমরা আরেকটু দ্রুত পৌঁছাইতে পারলে হয়তো পদ্মা সেতুটা দেখতে পারতাম, কিন্তু আমাদের প্রজেক্ট লস, আমরা আসলে পদ্মা সেতুটা দেখতে পারি নাই, ওই দিন অন্ধকার হয়ে গিয়েছিল। তো এখানে পদ্মা সেতু গেলে আপনারা অবশ্যই অথেন্টিক ইলিশ মাছ খেতে পারবেন, যেটাতে কোনো ভেজাল নাই, দেখে শুনে বুঝে। তবে ওরা অনেক বেশি দাম বলে, ওদের সাথে একটু আপনাদের বার্গেনিং করে মাছটা কিনতে হবে। তো আমরা এরকম সেম করতেছিলাম, আমাদের মাছটাও পছন্দ হচ্ছিল না। আমরা একটু দর কষাকষি নিয়ে সব কিছু নিয়েই আমরা হলো মানে একটু বার্গেনিং তো করতেই হবে, কারণ প্রচুর ইলিশ মাছ ছিল। এর মধ্যে ভালো অথেন্টিক মাছ কোনটা সেটাই কিন্তু বোঝার বিষয়। এই রেস্টুরেন্টে আমাদের দামটা মিলল না, রেস্টুরেন্টটা আমাদের বেশি একটা পছন্দ হলো না, তাই আমরা চলে গেলাম কুটুম বাড়িতে। দেখি ওইখানে গিয়ে কি হয়। এইখানে আগেই সাফওয়ান চলে আসছে। এই যে দেখেন, দুল দুল দুলুনি, রাঙা মাথার চিরুনি। আমার বাবাটা এখানে বসে দুল খাচ্ছে, আর সে ভাবতাছে আজকে কি ইলিশ মাছ খাওয়া হবে আদৌ। এর আগে যখন মাওয়া গিয়েছিলাম কুটুম বাড়িতে আমরা খেয়েছিলাম, মোটামুটি সার্ভিস অনেক ভালো।
এখন চলে আসছি ইলিশ বাড়িতে একটু ফটোশুট করার জন্য, কারণ এই জায়গাটা অনেক ভালো লাগতেছিল। তাই সারা সাফওয়ান বসে গেছে, ভাবলাম আমিও একটু ভিডিও করে নিই ওদেরকে। আর এত সুন্দর একটা জায়গায় আমি না বসলে কি হয়, তাই আমিও একটু বসে গেলাম ফটোশুট করার জন্য। দোলনাটা কিন্তু দারুণ, সাথে উপরে প্রজাপতি, আমিও দুলি, প্রজাপতিও দুলে, কত দারুণ না বিষয়টা। যাই হোক, অবশেষে আমাদের দুইটা ইলিশ মাছ সিলেক্ট হয়ে গেল। আমরা এখন এই ইলিশ মাছগুলাকে খাবো চিবিয়ে চিবিয়ে। তো টিটু বলতেছে যে এই যে ইলিশ মাছ সিলেক্ট হলো, আমার কানাডিয়ান দেবর আসছে, ভাবিকে ইলিশ মাছ খাওয়াবে। তো এখানে একটা কিন্তু অন্যরকম একটা ব্যাপার আছে। এখন ইলিশ মাছ কাটাকাটি হচ্ছে, কাটাকাটি হওয়ার পরে রান্না হবে, খাবো দাবো। আপনারাও চলে আসতে পারেন, আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। আপনাদেরকে নিয়ে খেতে পারলে ভালো ছিল, কিন্তু আসলে আমরা জানতাম না আপনারা যে যাবেন। এখন মাছটাকে মাখানো হচ্ছে। তো এই যে তেল রেডি, কড়াই রেডি, এখন হলো মাছটাকে দিয়ে দিবে। আমরা সাথে বেগুন ভাজাও নিয়েছি, কারণ মাওয়াঘাট মানেই ইলিশ আর বেগুন ভাজা, এগুলো না হলে আসলে পদ্মা সেতু এবং মাওয়াঘাটের পরিপূর্ণতা আসে না। সেই জন্যই হলো এইখানে যাওয়া এবং ইলিশ মাছ খাওয়া। আমি কিন্তু মূলত কোনো মাছ খাই না। এইখানে যে ফার্স্ট টাইম আমি মাছ খেয়েছি, ইলিশ মাছ। ইলিশ মাছ তো একদমই খেতাম না। তো আসলে ইলিশ মাছ যে এত মজা, ওইখানে না গেলে বুঝতে পারতাম না। ইলিশ মাছ অনেক মজা, অনেক টেস্ট। আপনারা অবশ্যই যাবেন। আর বড় বড় পদ্মা সেতু তো কাছেই আছে, একটা জাল নিয়ে যাবেন, তারপর হলো মাছ ধরবেন আর খাবেন। এই যে আমি চলে আসছি রান্না করার জন্য, কারণ দেবর আসছে এ বাসায়, রান্না না করলে কি হয়। আমার দেবর আসছে, আবার চলে যাবে, দেবরের নতুন বউ, তাই একটু রান্না বান্না করে দেখে শুনে খাওয়াচ্ছি। আবার আমার দেবর ভাবতেছে ভাবি এত কষ্ট করে রান্না করতেছে, আমি তাকে একটু হেল্প করি। তাই আমার দেবরও চলে আসছে রান্না করার জন্য। তো সাথে সে দেখেন, সে কিন্তু এক্সপার্ট অনেক, কারণ সে বিদেশে একা একা রান্না করে খায়। তো আমি যদিও ওর রান্না খাই নাই, তবে শুনেছি ওর রান্না নাকি অনেক টেস্ট, কিন্তু আমার সে সৌভাগ্য হয় নাই ওর রান্না খাওয়া। এই যে আমাদের নতুন বউ চলে আসছে রান্না করার জন্য। আমাদের নতুন বউ বলতেছি মাছটাকে একটু উল্টিয়ে দেখো না, তেল ছিটে আসবে, সে ভয় পায়, কারণ সে রান্না করতে পারে না। এই যে দেখেন সাফওয়ান চলে আসছে রান্না করার জন্য। এত পাজি বাচ্চা, সে আবার রান্নাও করতে পারে, ভাবা যায় বিষয়টা। এই যে নতুন আর নতুন জামাই, নতুন বউ, ওদেরকে একটু ফটোশুট করে দিলাম। এখন তো ফটোশুট করলে হবে না, খেতেও হবে। আমাদের খাবার রেডি। এই যে অনেকগুলা ভর্তা নিয়েছি আমরা, সাথে সালাদ এবং ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা করা হয়েছে। এই ভর্তাটা কিন্তু অনেক মজা। সাথে ডাল ছিল, আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ইলিশ মাছ। দেখেন কত ইয়াম্মি লাগছে না, দারুণ কিন্তু খেতে হয়েছিল। আসলে ইলিশ মাছের এই ভাজাটা আমার খুবই ফেভারিট, এত ফেভারিট হয়ে যাবে বুঝতেই পারি নাই। তো আমরা সবাই বসে গেছি খাওয়া দাওয়া করার জন্য। আমরা অনেক হাংরি ছিলাম, আমরা মনে হচ্ছিল যে দোকানে সব ইলিশ মাছগুলো আমরা একাই খেয়ে ফেলবো, কিন্তু যদিও এতগুলা খাওয়া সম্ভব না। যাই হোক, আমরা বসে গেছি খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া করার সময় তো কথা বলতে হয় না, তাই নীরবতা পালন করতেছি, আপনারাও পালন করুন, ওকে? যাই হোক, একটা জিনিস শেয়ার না করলেই নয়, এই যে আমাদের বউ, দেখেন সবগুলা খাবার ও একাই খেয়ে ফেলছে। এখন আমি যখন ওর ক্লিপ নিচ্ছি তখন ও বলছে, না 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 ভাবি, আমি কিন্তু এতগুলা খাই নাই। দেখেন আমরা কি কেউ টেবিলে ছিলাম? এই সমস্ত খাবারগুলা এই যে মিম খেয়েছে। আবার আমি এই কথা বলি তাই ও হাসে। তো এই যে দেখেন রাতে ভিউটা, এটা হলো মাওয়াঘাটের ভিউ। তো আমরা পদ্মা সেতু দেখতে পারি নাই, খুব আপসেট। এই যে টিটু সাহেব কম্বল কিনতেছে, তার নাকি অনেক শীত লাগতেছে। তো মাওয়াঘাটে যে স্টলগুলা হয়েছে এগুলা আগে ছিল না, এখন অনেক স্টল হয়েছে। যাই হোক, আমরা এখন রাত হয়ে গেছে অনেক, বাড়ি ফিরতে হবে। এটা হলো রাতের ভিউটা, অনেক দারুণ লাগতেছে না? আসলে রাতের এই সৌন্দর্যটা গাড়িতেই অনুভব করা যায়। আমরা চলে আসছি আমাদের বাসায়। আমরা এখন গাড়ি থেকে নামবো, বাসায় যাব, রেস্ট নিব। আপনারাও বাসায় চলে যান, রেস্ট করেন। আজকে এ পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই প্লিজ ফলো, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদেরকে যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।